এ হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছে? মোটামুটি ভালো আছো। আজকে আইসি আমরা বেলা বাজে চারটে, চারটে বাজে আজকে ডুংরা ঘুরবার নিয়ে গেছি। আমার কেটিএম নিয়েছি, কেটিএম আরসি নিয়েছি, স্কুটি স্কুটি নিয়েছি, মজা। এটার নাম থুইছি কেটিএম আরসি, মজা লাগবে গাড়িটা। দেখো গাড়িটা মডিফাই করছে, আরো করো ঈদের আগে মিউজিক টিজিক লাগানো স্টিকার আছে সামনে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে চ্যানেল নতুন হইলে, আর ফেসবুক পেজে দেখলে ফলো করে রাখবেন অবশ্যই। আমরা আইছি তিনজন, তিনজন ওরা গেম খেলতেছে, আমি মেম্বারে করলাম দুইটা ব্লকের ছুট নেই, দুইটা ব্লকের ছুট নিলাম। ব্লক ভিডিও বানাইতেছে, নদী মেলা ভাঙতেছে, নদীর পাড়ে গেলাম, নদীর পাড়ে ঘুরে টুরে বিশ মিনিট আইসেন গাড়িতে আমি বললাম, গাড়িতে বই গাড়িতে নামলাম, গাড়িতে নেমে বোটটা আমি ঘুরলাম, ঘুরে টুরে নিয়ে সন্ধ্যার সময় আমি কিন্তু বাড়িতে গেতাছি, সন্ধ্যার সময় বাড়িতে গেলাম। এখন কিন্তু বাজে চারটে, চারটে বাজে বিসিবি দুনিয়ার মানুষ নদী ভাঙতেছে। এই নদীর জন্য কি যদি ভালো ভালো সাপোর্ট করার ভিডিওটা সাপোর্ট শেয়ার করুন। আর ইউটিউব চ্যানেল, আর আমার যদি ফেসবুক পেজে এক হাজার শেয়ার হয় এই ভিডিওটা, এই ভিডিও শেয়ার হলে এক হাজার নগদ নগদ আমি এই পিনে পাঁচ পাঁচশো বস্তা আমি নদীর পাড়ে দিব এমনা করে বিসিবির নিয়ে, যদি এটা এক হাজার শেয়ার হয়।
না আমাদের মানুষজন যে মানুষগুলো দেখেন।
আর এনে কিন্তু দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ দেখতেছেন দিয়া।